আচ্ছা, আপনারা কখন এই সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা যে আপনি হয়তো দোকানে গেছেন, হয়তো কলা কিনবেন, হয়তো আপনার প্রয়োজন একটা, আপনি তখন খাবেন, হয়তো এক কাপ আপনি কলাটা খেয়ে আপনি চা খাবেন। সেখানে দোকান যে বিক্রেতা সে কিন্তু কিছু বলবে না, কিন্তু আপনি যখন এক হালি কলার জন্য যাবেন, দোকান দোকানদার বলবে বা বিক্রেতা বলবে দুই হালি নেন, এক হালি নিয়ে কি করবেন আপা, আপনি কয়টা খাবেন? আবার আপনি মাছ নিতে যাবেন, একটা মাছ নিয়ে কি করবেন, কয় টুকরা হবে, দুইটা মাছ নেন, বড় মাছ দেই। আপনি মুরগি কিনতে যাবেন, একটা মুরগি দিয়ে কি হবে আপা? আপা শুধু আমার ক্ষেত্রে হচ্ছে কিনা আমি আপনাদের কাছে জানতে চাচ্ছি। আহ একটা মুরগি দিয়ে কি হবে আপা, দুইটা মুরগি দেই, আর একটু বড় মুরগি দেই। আরে ভাই, এই জগতে কে আছে যে নিজের ইনকাম করে, নিজে টাকা ইনকাম করে আপনার ওই যে বাংলা ভাষা বলে না আলিনজা যেটা বলে, আহ নিজের টাকা নিজে কষ্ট করে ইনকাম করে আলিনজা খরচ কেউ করে এই জগতে? এই বর্তমান সময়ে যে কম্পিটিশনের যুগে যে জিনিসপত্রের যে দাম, আপনারা জিনিসের দাম সমানে হু হু করে বাড়াবেন, আর ছোট একটা জিনিস কিনলে আর কলা এক হালি কলা কিনলে আপনারা বলবেন যে আরো বেশি করে নিয়ে যান। আরে ভাই, কে তো না খেয়ে থাকে না, যার যতটুকু প্রয়োজন তাকেই নিতে দিন। আমি জানি না আসলে আপনারা এই সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা, কিন্তু আমি কিন্তু প্রায়ই হই। আমি হয়তো মুরগি কিনতে গিয়েছি, বলে যে একটা মুরগি দিয়ে কি হবে, দুইটা মুরগি নেন, একটা মাছ দিয়ে কি হবে, দুইটা মাছ নেন, হাফ কেজি আলু কি দিয়ে কি হবে, দুই কেজি আলু দেই। তখন কি মনে পড়ে জানেন, ওই যে আপনার একটা নাটক ছিল না জাহিদ হাসানের শহীদুজ্জামান সেলিম এবং আজিজুল হাকিমের পুত্রদায়, হ্যাঁ, তখন মনে হয় যে আজিজুল হাকিম অনেক আহ দিল দরিয়া ছিলেন। যখন বলে যে দশ টাকার বাদাম কিনতে, তখন বলে চার প্যাকেট বাদাম নেন। যখন বলে যে আহ শাক এক মানে অনেক শাক নিয়ে আসে, এক বস্তা শাক নিয়ে আসে। হ্যাঁ, তো ওই এক বস্তা শাক দিয়ে আমার কি হবে? আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু নিব। আর সবচেয়ে বড় কথা হয় যে বিক্রেতা সবসময় চেষ্টা করবে যে বেশি বিক্রয় করার জন্য, কিন্তু যিনি ক্রেতা কিনবেন তার লিমিটেশনটা তো সে জানে, তাই না? এমন তো না যে আপনি এক হালি কলা বিক্রি করেন না, বা আপনি একটা মাছ বিক্রি করছেন না, বা আপনি হাফ কেজি আলু বিক্রি করছেন না, এমনটা তো না। আসলে এগুলো থেকে পরিত্রাণ পাওয়ার কোনো উপায় নাই। হ্যাঁ, একটা উপায় আছে, যখন যে কথা বলবে তখন সেই মতো তাকে জবাবটা দিতে হবে, যেন পরবর্তীতে এরকম করে আর কথা না বলতে হয়। এভাবে আমাদের সমাজে টিকে থাকতে হবে।